দুলাভাই, আপনি শাপলা এনেছেন?
আনছি।
শাপলা তো অনেক অনেক উপকারিতা, অনেক গুণাগুণ সম্পন্ন একটি সবজি হিসাবে গ্রাম অঞ্চলে রান্না করা হয়।
ঠিক আছে।
এই শাপলা ঝিলের জলে, পানিতে, অর্থাৎ জমিনে অথবা গ্রাম অঞ্চলে ক্ষেত বলা হয়, সেখানে এই শাপলাগুলো হয়। প্রিয় বন্ধুগণ, এই শাপলাগুলো আসলে অনেক আমি খেতে পছন্দ করি, আমি প্রায় খাই। আমার জন্য উনি অনেক দূর থেকে সংগ্রহ করে আমার জন্য এখানে নিয়ে এসেছে। আসলে উনি একজন সহজ সরল, একজন ভদ্র মানুষ।
ঠিক আছে।
অনেক দূর থেকে আমার জন্য এই শাপলা তুলে, এই শাপলা শালুক তুলে আমার জন্য এনেছে, এর জন্য আমি ধন্য। আর উনি দুলাভাই নামে অধিক পরিচিত। ওনার এই বাঁশির সুর সবাই আমাদের পুরো গ্রাম জুড়ে সুনাম আছে। আসলে উনি এখন বাঁশি বাজান, আপনি বাঁশিটা এখন বাজান না কেন?
বাঁশি বাজাই না, এক মার এক খুঁত আছে যে এই হেড গোল্লাই বাজাইতে পারি না।
ও, তার মানে আপনি
ওই আয়না থালিটা
আপনি একটু কাছে আসেন, একটু কাছে আসেন, কথাগুলো ক্লিয়ার আসে যাবে।
টোটা ফাড়ি যা, এটার লাগা বাঁশি বাজাই না।
তার মানে যিনি এক মায়ের এক ছেলে আছে, তিনি যখন বাঁশি বাজাবেন, তার গলাতে একটু সমস্যা হবে, সেজন্য বাঁশি ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, ছেড়ে দিয়ে দিয়েছি।
ও, তাহলে তো ঠিক আছে। তাহলে এক মার এক ছেলে যিনি, তার বাঁশি না বাজানো উচিত।
হ্যাঁ।
আসলে বাঁশিতে অনেক কিছু গল্প আছে, যেমন কেউ কবরস্থানে বাঁশি বাজায়, বাঁশি বাজা অনেক পরি আসে, এগুলো সমস্যা আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা আমি জানি না।
ও, আপনি তাহলে একদম গ্রাম অঞ্চলের একজন খাঁটি মানুষ। আসলে কি কম, ওনার সঙ্গে মিশতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। একদম ভদ্র, একদম নম্র মানুষ, সহজ সরল একজন মানুষ। উনি গ্রাম অঞ্চলে জীবন যাপন করতেছেন, কখনো শহরে যায় না, সবসময় গ্রাম অঞ্চলেই থাকেন। আসলে সবার সঙ্গে মিলেমিশে চলেন, অনেক ভালো মনের একজন মানুষ, দুলাভাই নামে অধিক পরিচিত। তাই শাপলা তুলছে, তাই শাপলা আমার জন্য নিয়ে এনেছেন। ধরেন আপনি আমার জন্য যেহেতু শাপলা এনেছেন, আপনি শাপলা, তো এটা আমি রান্না করবো আজকে ডাল দিয়ে। হ্যাঁ, ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আল্লাহ।